আমার পরিচয় ভাই ভিন্ন। আমাকে লোকেরা জিজ্ঞাসা করে আপনার ঠিকানা কি?
আসসালামু আলাইকুম। ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক অন্যতম নাম। এদেশে ইসলাম প্রতিষ্ঠায় যারা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন তাদের মধ্যে একজন। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান তাদের মধ্যে অন্যতম। ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত ও জাতীয় রাজনৈতিক জীবনে তিনি সততা, মেধা ও যোগ্যতার স্বাক্ষর রেখেছেন। দেশের প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন ও গণমানুষের অধিকার প্রতিষ্ঠায় তিনি অগ্রণী ভূমিকা পালন করে যাচ্ছেন। জন্ম। জাতির এই সাহসী সন্তান ও প্রতিভাবান রাজনীতিবিদ উনিশশো আটান্ন সালে একত্রিশে অক্টোবর মৌলভীবাজার জেলা কুলাউড়া থানার এক সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোহাম্মদ আবরু মিয়া এবং মাতার নাম খাতিরুন্নেসা। শফিকুর রহমানরা তিন ভাই ও এক বোন। তার ভাই বোনদের মধ্যে তিনি তৃতীয়। শিক্ষা ও কেরিয়ার। ডাক্তার শফিকুর রহমান উনিশশো চুয়াত্তর সালে স্থানীয় বরমসাল উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং উনিশশো ছিয়াত্তর সালে এমসি কলেজ থেকে কৃতিত্বের সাথে এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হন। তিনি উনিশশো তিরাশি সালে সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জনের পর চিকিৎসা সেবার পাশাপাশি রাজনীতিতে আত্মনিয়োগ করেন। রাজনৈতিক জীবন। বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের অধিকারী ডক্টর শফিকুর রহমান জাসদ ছাত্রলীগের মাধ্যমে ছাত্র রাজনীতিতে সম্পৃক্ত হন। উনিশশো তিয়াত্তর সালে জাসদ ছাত্রলীগে যোগদান করেন। উনিশশো সাতাত্তর সালে দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলায় বাংলাদেশ জামাত ইসলামীতে যোগ দেন। পরবর্তীতে এই সংগঠনের সিলেট মেডিকেল কলেজ শাখার সভাপতি এবং সিলেট শহর শাখার সভাপতির দায়িত্ব পালন করেন। উনিশশো চুরাশি সালে জামাত ইসলামীতে যোগদানের মাধ্যমে তিনি বৃহত্তর রাজনীতিতে পদার্পণ করেন। এরপর সিলেট শহর জেলা ও মহানগরী আমির হিসেবে দায়িত্ব পালন করেন। দুই হাজার ষোলো সালে জামাতের সেক্রেটারি জেনারেল হিসেবে নিযুক্ত হয়ে সফলতার সাথে দায়িত্ব পালন করেন। পারিবারিক জীবন। ডাক্তার শফিকুর রহমান উনিশশো পঁচাশি সালে ডাক্তার আমিনা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। ডাক্তার আমিনা বেগম অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন। তিনি দুই মেয়ে ও এক ছেলের জনক। বড় মেয়ে এফসিপিএস অধ্যয়নরত, একটি মেডিকেল কলেজ হাসপাতালে রেজিস্ট্রার হিসেবে কর্মরত। ছোট মেয়ে এমবিবিএস ও এমপিএইচডি ডিগ্রি অর্জন করার পর একটি বেসরকারি মেডিকেল কলেজের সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছেন। একমাত্র পুত্র এমবিবিএস শেষ করে চিকিৎসা সেবায় নিয়োজিত আছেন। সামাজিক কাজ। জননেতা ডক্টর শফিকুর রহমান প্রখ্যাত রাজনৈতিক বিধি নন, বরং তিনি একজন খ্যাতিমান সমাজসেবক, বলিষ্ঠ সংগঠক এবং সফল উদ্যোক্তা। তিনি একটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। এক নজরে আমরা ডক্টর শফিকুর রহমানের সামাজিক কাজের কিছু অংশ দেখব।